এবার কি হবে রেখা পাত্রের? BJP কি তার সঙ্গে আর যোগাযোগ রেখেছে? রেখা পাত্রের ভবিষ্যৎ কি তাহলে ডুবে গেল? এই নিয়ে তৈরি হয়েছে বিস্তর জল্পনা। হেরে গেছেন, তারাও খেয়েছেন তৃণমূল কর্মী সমর্থকদের কাছে। তারপর মাঝে একবার দেখা গিয়েছিল, সেই যেদিন নির্বাচনের ফলাফল বেরোয়, তারপর যেন কর্পূরের মতো উবে গেলেন রেখা পাত্র। সাংবাদিকদের ক্যামেরায় তিনি আর ধরাও পড়ছেন না, প্রকাশ্যে দেখাও যাচ্ছে না সেভাবে, যেন একেবারে মুখটি লুকিয়েছেন তিনি। যা দেখে অনেকেই বলতে শুরু করে দিয়েছেন, রেখা পাত্রের রাজনৈতিক ভবিষ্যতে হাতুড়ি দিয়ে পেরেক ঠোকার কাজটি আপাতত সফলভাবে হয়ে গিয়েছে। BJP র অন্দরে BJP র ভরাডুবি নিয়ে শুরু হয়েছে বিস্তর আলোচনা। বেশ কিছু BJP র পুরনো নেতাকর্মীদের মনে জমা রয়েছে অসন্তোষ। এই ভরাডুবির কারণ হিসেবে অনেকেই তুলে ধরছেন শুভেন্দুর ব্যর্থতাকে সরাসরি। এছাড়া BJP যে বঙ্গ রাজনীতির ময়দানে এখনও তৃণমূলের সঙ্গে টক্কর দেবার কাজটি করতে পারেনি, তার কারণ হিসেবে মনে করা হচ্ছে বঙ্গ BJP র অন্দর। সেই নৌকোয় প্রচুর ছেদ। বঙ্গ BJP র খামতি কোথায়? অনেকে আবার বলছেন এটা খামতি নয়, পিছন থেকে ছুরি মারার মতো ব্যাপার, পুরনোদের সরিয়ে নতুনদের নিয়ে আসা, বঙ্গ রাজনীতির আবহাওয়াকে গরম করে ভোট টানার প্রচেষ্টা, ল্যাং মারামারি, এসব বঙ্গ BJP র আভ্যন্তরীণ অবস্থা যে কতটা কাহিল সেটাও বারবার দেখিয়ে দিচ্ছে। কেউ কেউ মনে করছেন শুভেন্দু অধিকারীর উপরে যে গুরু দায়িত্ব BJP র কেন্দ্রীয় নেতৃত্ব দিয়েছিল, সেই দায়িত্ব পালনের ক্ষমতাই নাকি শুভেন্দুর নেই। নেই কেন? কারণ শুভেন্দু ইন্ডিপেন্ডেন্টলি কোনো রাজনীতি করেননি। যতদিন তৃণমূলে ছিলেন ততদিন মমতার ছত্রছায়ায়, এখন রয়েছেন মোদী শাহের ছত্রছায়ায়। তারপরেও যে বঙ্গ BJP কে অনেকটা তুলে ধরার চেষ্টা তিনি করেছিলেন, সেটা আপাতত বিফলে গিয়েছে। ফলে প্রশ্ন উঠছে, BJP র কেন্দ্রীয় নেতৃত্ব কেন শুভেন্দুর উপর এতটা বিশ্বাস রাখলেন? এই নিয়ে অবশ্য দিলীপ ঘোষ ইঙ্গিতপূর্ণ কিছু মন্তব্য করেছেন। ওল্ড is gold বলেছেন, বারবার বোঝানোরও চেষ্টা করেছেন। এই বিষয়ে বিস্তারিত বিশ্লেষণ শুনে নিন।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে দিলীপ ঘোষ এই কথাটা কোন সময় বলেছেন সেটা কিন্তু দেখতে হবে। কারণ আমরা সকলেই জানি যে দিলীপ ঘোষ হচ্ছেন মানে বঙ্গ রাজনীতির খুব প্রাসঙ্গিক একজন ব্যক্তিত্ব এবং দিলীপ ঘোষ মানে তিনি বাংলায় BJP র যে উত্থান, সেই BJP র উত্থানের, বঙ্গ BJP উত্থানের কাণ্ডারি হচ্ছেন তিনি এবং এইটা সমস্ত বিরোধী নেতারাও মনে করেন। ফলে দিলীপ ঘোষ যখন এই BJP লোকসভা নির্বাচনে যখন BJP র কার্যত এরকম ভরাডুবি হলো, যেটা কেউ এক্সপেক্টই করেনি, এবং সেই সময় দাঁড়িয়ে দিলীপ ঘোষ যখন এই কথাগুলো বলছেন যে ওল্ড is gold, হ্যাঁ, তখন কিন্তু এই বিষয়টা অনেকটাই BJP র কেন্দ্রীয় নেতৃত্বকে মানে আলাদা করে একটা খোঁচা দেওয়া বলা যেতেই পারে। তো দিলীপ ঘোষ যখন বলছেন ওল্ড is gold, তার মানে নিশ্চয়ই এখানে কোনো না কোনো ব্যাপার রয়েছে, যে বোঝা যাচ্ছে যে BJP র বা বঙ্গ BJP র মধ্যেই একটা আদি BJP এবং নতুন BJP, এই নিয়ে হয়তো একটা রেষারেষির একটা জায়গা তৈরি হয়েছে, না হলে তিনি এই কথা বলতে পারতেন না বা বলতেন না। এখন যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন কুণাল ঘোষ থেকে শুরু করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তারা পর্যন্ত এই দিলীপ ঘোষের যে হঠাৎ করে এই যে আসনটা বদল করে দেওয়া হলো, মানে কি কারণে বদল করা হলো, এই বিষয়টাও কিন্তু অনেককে অবাক করে দিয়েছে। এবং আলটিমেটলি যখন রেজাল্ট বেরোলো আমরা দেখতেও পেলাম যে পরাজয় হলো, এবং এই পরাজয় হবার পরেই কিন্তু দিলীপ ঘোষ অসন্তুষ্ট হয়েছেন এবং সেটা বারবার উঠে এসেছে, আমরা সেটা লক্ষ্য করেছি। রেখা পাত্র যখন এই সন্দেশখালির মুখ হয়ে উঠছেন এবং সেই সময় দাঁড়িয়ে সবথেকে বেশি কিন্তু গলা ফাটিয়েছিলেন খোদ শুভেন্দু অধিকারী, এবং অনেকেই বলছে যে শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলনেই নাকি এই সমস্ত আসন বদল টদল হয়েছিল। এটা কিন্তু সূত্রের খবর, এর সত্যতা কিন্তু Business Prime News জানে না। তো সেখান থেকে দেখতে গেলে যদি সেটাই হয় তাহলে বলা যেতে পারে যে দিলীপ ঘোষের এই ভরাডুবির অন্যতম কারণ হয়তো শুভেন্দু অধিকারী যে ম্যাথামেটিক্সে বা যে অঙ্ক কষে ভেবেছিলেন যে BJP কে একটা 18 থেকে আরও বড় জয় এনে দিতে পারবেন, সেটা তিনি করতে পারেননি। তাহলে সেই অঙ্কটা আলটিমেটলি শুভেন্দু অধিকারী মেলাতে পারেননি। ফলে দিলীপ ঘোষের অসন্তোষটা এখানে থাকতে পারে এবং সেটা ন্যায্য বলে বলছেন BJP র খোদ ভেতরের লোকেরাই, এবং স্পেশালি যারা দিলীপপন্থী মানুষ তারা তো এটা খুব ভয়ঙ্করভাবে মনে করছেন যে BJP, বঙ্গ BJP দিলীপ ঘোষকে ছাড়া কার্যত অচল। আর এবার যদি আমরা একটু রেখা পাত্রের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে রেখা পাত্র এখন কোথায়। এই প্রশ্নটা যদি আমরা এখন করি তাহলে তো আমরা চট করে তো মানে লোকসভা নির্বাচনের আগে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে যেভাবে সাংবাদিকদের ক্যামেরায় একের পর এক রেখা পাত্র এসেছিলেন, তৃণমূলের এগেনস্টে বিষোদ্গার করেছেন, তৃণমূলের কার্যত ভরাডুবি হবে এই বিষয়টাকেই পাথেয় করে লড়াকু মহিলা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন, সেই রেখা পাত্র এখন কোথায়? মানে সন্দেশখালির মুখ রেখা পাত্র, তিনি কি তাহলে এই BJP র ভরাডুবির পর কার্যত একেবারে হারিয়ে গেলেন? মানে প্রশ্ন উঠতে পারে এই রকমভাবে যে যদি আমরা দেখি যে দিলীপ ঘোষ, মানে অনেকেই মনে করেছিলেন যে BJP র এই যে যেমন বর্ষিয়ান এই নেতা দিলীপ ঘোষ, যিনি বঙ্গ BJP র একজন কাণ্ডারি বলা যেতে পারে, তাকে একটু সাইড করে দিয়ে তার পলিটিক্যাল ক্যারিয়ারকে হয়তো কিছুটা দমিয়ে দেওয়া যেতে পারে এবং অ্যাট এ টাইম সন্দেশখালির রেখা পাত্রকে তুলে এনে রেখা পাত্রের রাজনৈতিক ক্যারিয়ারকে অনেকটা বেশি উজ্জ্বল করা যেতে পারে, তাহলে এই দুটো সমীকরণই কিন্তু একেবারে বিফলে চলে গেল। কেন? কারণ দিলীপ ঘোষ হেরে যাওয়ার পরেও প্রাসঙ্গিক থাকলেন, কিন্তু অদ্ভুতভাবে রেখা পাত্র হেরে যাওয়ার পরেও কিন্তু প্রাসঙ্গিক এই মুহূর্তে পর্যন্ত থাকলেন না। কিন্তু তবুও একটা বিষয় আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে রেখা পাত্র সন্দেশখালীর মুখ ছিলেন, এখন বর্তমানে কতটা আছেন সেটা হয়তো রাজনীতির যদি আমরা একের পর এক অধ্যায়গুলো দেখি এবং ভবিষ্যতে দেখব সেটা দেখে আমরা বুঝতে পারবো। কিন্তু রেখা পাত্রের যে একটা প্রোফাউন্ড পলিটিক্যাল ক্যারিয়ার তৈরি হবার একটা সুযোগ ছিল, এবং এই সুযোগটা যদি কোনো রকমভাবেও আমরা মেনে নিই যে শুভেন্দু অধিকারীই দিয়েছিলেন, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে রেখা পাত্রের পলিটিক্যাল ক্যারিয়ার কি হবে? মানে ভবিষ্যতে রেখা পাত্র কি আবারও BJP র হয়ে, BJP র কোনো মুখ হয়ে দাঁড়াবেন, নাকি BJP র এই পতনের ফলে তৃণমূলের যে একটা অদ্ভুত একটা উত্থান হয়েছে, সেই উত্থান রেখা পাত্রকে এবং রেখা পাত্রর পরিবারকে কিছুটা আশঙ্কার মধ্যে ফেলে দিল, এবং যে আশঙ্কার কারণেই হয়তো রেখা পাত্র পলিটিক্যাল ক্যারিয়ার থেকে নিজেকে সরিয়ে নেবেন, এটাও তো হতে পারে। আমরা কিন্তু সেটা জানি না। তবে সবসময় বলা হয় রাজনীতি হচ্ছে সম্ভাবনার শিল্প, সুতরাং সেখানে দাঁড়িয়ে ভবিষ্যৎ কী হবে সেটা তো আমরা সবাই দেখতেই পাবো।
বাংলায় BJP র ভরাডুবি হয়েছে, তারপর প্রশ্ন উঠছে কি হবে রেখা পাত্রের। অনেকেই বলছেন যে শুভেন্দু যেভাবে রেখা পাত্রকে তুলে ধরেছিলেন আর রেখা পাত্রের জন্য যেভাবে খোদ মোদি নিজে গলা ফাটিয়েছেন, তারপর তো রেখা পাত্রের জয় নিশ্চিত ছিল। সেখানে তৃণমূলের হাজি নুরুল ইসলামের ব্যাপক মার্জিনে জয় দিনের শেষে প্রমাণ করে দিল রেখা পাত্রের সঙ্গে মানুষ নাকি নেই। BJP র কিছু নেতা বলছেন রেখা পাত্র নাকি টাকার লোভে দাঁড়িয়েছিলেন, অতি লোভেই কি তাহলে সব হারালেন রেখা পাত্র? BJP অবশ্য রেখা পাত্রের ভবিষ্যৎ কি হবে সেই নিয়ে কিছুই বলেনি এখনো। আপনাদের কি মনে হয় সেটা জানান কমেন্ট বক্সে। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।